আসসালামু আলাইকুম। আহলে কিতাব বা ইহুদি খ্রিস্টানদের মাঝেও একটি সুপ্রতিষ্ঠিত সম্প্রদায় রয়েছে, যারা রাত্রিকালে আল্লাহর আয়াতসমূহ পাঠ করে এবং সিজদা করে থাকে। তারা আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস করে এবং ভালো কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ করে এবং সৎকার্যসমূহে তৎপর থাকে, আর তারাই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। আর তারা যে সৎকার্য করবে ফলত তা কখনো অস্বীকার করা হবে না এবং আল্লাহ মুত্তাকিদের সম্পর্কে পরিজ্ঞাত আছেন। এই যে 113 থেকে 114 নম্বর আয়াত সূরা আল ইমরান, 113 থেকে 115, এই আয়াতগুলোতে এটা সুস্পষ্ট করে বলা হয়েছে। তবে আহলে কিতাবদের বর্তমান যে অবস্থা দেখি তাতে হয় এই আয়াতগুলো বর্তমানের আহলে কিতাবদের সাথে যায় না। এই আয়াত তিনটি অথবা সূরা বাকারার 62 নম্বর আয়াত যাদের সম্পর্কে বলা হয়েছে সম্ভবত তারা অতীত হয়ে গেছে, এখনো থাকতে পারে তারা, তবে তা প্রকাশ্য নয়, গুপ্ত। বর্তমানে আহলে কিতাবদের সাথে আল্লাহর কিতাব ধ্বংস করে ফেলেছে তারা। নিজেদের রচিত কিতাব তারা অনুসরণ করে, যেটার নাম বাইবেল। ইহুদিদের মাঝে কিছু কিছু লোক থাকতে পারে যারা মূল তাওরাতের অনুসারী, যদিও তাওরাত বিকৃত হয়েছে। কাজেই আমরা বলবো না যে আহলে কিতাবগণের সবাই দুজখী, এ ধারণা আমাদের কখনো ছিল না, এখনো নাই। একসময় এরা মুসলমান ছিল, মুসলিম হয়ে তারা জন্মলাভ করেছে, মুসলিম হয়ে তারা মৃত্যুবরণ করেছে। এখানে একটা বিষয় বলা অত্যন্ত আবশ্যক, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত লাভের পরে পশ্চাতের সমস্ত শরিয়া বাতিল হয়ে গেছে এবং নতুন এই শরিয়ার অন্তর্ভুক্ত হওয়ার জন্য আল্লাহ পাক বারবার তাগিদ দিয়েছে। এবং এই সূরা আল ইমরানেই বলা হয়েছে যে ইসলাম ছাড়া অন্য কোনো দিন বা অন্য কোনো ধর্ম, অন্য কোনো জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কাজেই যারা এই দিনে প্রবেশ না করবে বর্তমানে, তাদের ক্ষেত্রে এই আয়াতের যে সুবিধা দেওয়া হয়েছে এগুলো প্রযোজ্য হবে বলে আমার মনে হয় না।
আর এই ধরনের লোক এখন আছে কিনা সেটাও সন্দেহের বিষয়। তবে কোরআন যখন নাজিল হয়েছিল তখন যে ছিল এতে সন্দেহের কোনো অবকাশ নাই। এ ধরনের লোক ছিল যারা সৎকার্য করেছে, সৎ কাজের আদেশ করেছে, মন্দ কাজের নিষেধ করেছে, আল্লাহকে স্বীকার করেছে, পরকালে বিশ্বাস করেছে এবং রাতে সিজদা করেছে। তাদের জন্য আল্লাহর ফয়সালা হলো, আল্লাহ মুত্তাকিদের সম্পর্কে পরিজ্ঞাত আছেন। তারা যে সৎকর্ম করেছে তা বিনষ্ট করা হবে না এবং তা অস্বীকার করাও হবে না, অর্থাৎ তাদের মুক্তির আশা আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।